গোটা টলিপাড়া সোহিনী শোভনের বিয়ে নিয়ে নানা জল্পনা করলেও মিয়া বিবি কিন্তু মুখে কুলু পেটেছেন। কেউ যদি তাদের বিয়ে নিয়ে কোনো কিছু জানতে চান তাহলেই চুপ। ভাবে ভাবে যেন তারা বলে দিচ্ছেন বিয়েটা টু পার্সোনাল, তাই নাক গলানো মানা। তবে গুঞ্জন কি আর এসবে চুপ থাকে না? তাই তো জুলাই মাসের দশ কাটতে না কাটতেই চকিয়ে পড়ল সোহিনী ও শোভনের পাড়ায়। কারণ শোনা গিয়েছিল জুলাই মাসের মাঝ সপ্তাহে নাকি শোভনের গলায় মালা দেবেন সোহিনী সরকার। এমনকি শোনা গিয়েছিল তাদের বিয়ের তারিখ আঠেরোই জুলাই, তার আগে নাকি আইনি বিয়েটাও সারবেন। তবে এসব নিয়ে রটনা রটলেও শোভন সোহিনী কিচ্ছুটি বলছেন না। টলিপাড়ার সূত্র বলছে ইতিমধ্যেই নাকি রূপটান শিল্পী, শপিং থেকে ফটোগ্রাফার প্রাথমিক পর্যায়ে সবই নাকি চূড়ান্ত। এরই মাঝে নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্সেও ঘুরে এসেছেন অভিনেত্রী। তবে বিয়ে নিয়ে এত রাগঢাক কেন, প্রশ্ন তুলছেন নেটিজেনরা। জুলাইতে সত্যি কি শোভনের গলায় মালা দিচ্ছেন সোহিনী? প্রশ্ন তো উঠছেই। এই মুহূর্তে tollywood এর ট্রেন্ডিং কাপল সোহিনী শোভন। তবে শোভনের সঙ্গে প্রেম শুরুর আগে দীর্ঘদিন রণজয়ের সঙ্গে সম্পর্কে ছিলেন সোহিনী সরকার। কিন্তু রণজয় এখন সোহিনীর জীবনের অতীত। এখন নায়িকার জীবনে সবই শোভন। কয়েক মাস ধরেই টলিপাড়ায় জোর গুঞ্জন সোহিনী সরকার নাকি বিয়ে করতে চলেছেন, পাত্র গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। নিজেদের সম্পর্ককে এখনো পর্যন্ত অফিসিয়াল না করলেও tollywood এ কারোর আর জানতে বাকি নেই তারা প্রেম করছেন। জুলাই মাসে নাকি এক হবেন তারা, এমনটা তো সবাই জানে। শোভনের সঙ্গে বিয়ে নিয়ে অবশেষে নীরবতা ভেঙেছেন সোহিনী। অথইয়ে প্রচারের ফাঁকে নায়িকার সামনে প্রশ্ন রাখা হয়েছিল, অথই মুক্তির এক মাস পরেই কি শোভনের সঙ্গে আপনার বিয়ে? শুনেই লাজুক হাসি ছিল সোহিনীর মুখে। জবাবে নায়িকা বলেছিলেন, বিয়েটা হলে হবে আর কি, তবে বিয়ে হলে বিয়েটার প্রিমিয়ার হবে না। নায়িকার ইঙ্গিত, বিয়ের আসরে মিডিয়ার অবাধ প্রবেশাধিকার থাকছে না, বিয়েটা একান্তই ব্যক্তিগত রাখবেন সোহিনী। খবরও তেমনটাই। দুই পরিবার ও কাছের বন্ধুদের নিয়েই শোভনের সঙ্গে শুভ দৃষ্টি সারবেন সোহিনী। গত বছরই খবরে আসে রণজয় বিষ্ণুর সঙ্গে পাকাপাকিভাবে সম্পর্কে ইতি টেনেছেন সোহিনী সরকার। অন্যদিকে শোভন ও স্বস্তিকা দত্তর ব্রেকআপ। নিন্দুকরা কিন্তু এই সুযোগে দুয়ে দুয়ে চার করছেন। তার উপর সোশ্যাল মিডিয়ায় শোভন ও সোহিনীর নানা পোস্ট। এবার বিয়ের ছবিতে এক ফ্রেমে শোভন ও সোহিনীকে দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন ভক্তরা। CINE CHOKKOR bureau.